আজ সকাল সাড়ে ছটায় উঠেছি, উঠে সংসারের সমস্ত কাজ করা হয়ে গেছে। আর সকালবেলা প্রচুর জামা কাপড় কেচেছি, ছাদে মেলে দিয়ে এসেছি। এদিকে ঝাঁকে ঝাঁকে বৃষ্টি আসছে, কখনো রোদ উঠছে, কখনো বৃষ্টি হচ্ছে। রান্না করতে করতে কোনো সময় ছাদে যাচ্ছি, সেগুলো নিয়ে আসছি, আবার গিয়ে মেলে দিয়ে আসছি, মানে তাণ্ডব চলছে। যাই হোক, ওইভাবেই জামা কাপড় শুকিয়ে নিতে হবে। দেখো আবার ছাদে এলাম রান্না করতে করতে। আকাশের অবস্থা দেখো, আকাশটা কত সুন্দর, আকাশটা পরিষ্কারই আছে, আবার কোথা থেকে কালো একটা মেঘ চলে আসবে। দেখো এপাশে বেশ কালো মেঘ আছে, এখান থেকেই আবার বৃষ্টি হবে। মোটামুটি সন্ধে হয়ে এসছে, নিচে গিয়েই আমি সন্ধেটা দিলাম। তারপরে আবার রাতের রান্না করতে হবে। ছাদের থেকে সমস্ত জামা কাপড় এনে খাটের মধ্যে রাখলাম। রাতের রান্নাটা শেষ করে ওইগুলো আবার ভাঁজ করে রেখে দিতে হবে। দেখো বসিয়ে দিলাম, ডিমের ঝোল করব। পেঁয়াজ পেঁয়াজটা একটু কষিয়ে নিয়ে ডিমটা ভেজে নিয়েছি, আলুটাও সেদ্ধ করা আছে, বেশি কোনো সময় লাগবে না ডিমের ঝোল করতে। এদিকে রাতের রান্না হালকাই করি, তোমাদের দাদাভাই মাছ খেতে ভালোবাসে না, তাই ডিমের ডিমটা করতে হয়। দুপুরের রান্না মোটামুটি রয়েছে, রাতে একটু হালকা ফুলকা খাওয়াই ভালো। সারাদিন তোমাদের দাদাভাই সেরকম কিছু খায় না তো, তাই একটু ডিমের ঝোল। দেখো করলাম ভাত আর ডিমের ঝোল, আর দুপুরে টুকটাক খাবার রয়েছে, তাতে হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। এবার রান্নাঘরটা একটু গোছগাছ করে রাখতে হবে, কালকে সকালে আবার তো রান্নাঘরে আমাকে আসতে হবে, রান্নাবান্না করতে হবে। তাই একটু গুছিয়ে রাখলে না সকালটা বেশ তাড়াতাড়ি হয়ে যায়। আর অগোছালো থাকলে রান্নাঘর রান্না করতেও সময় লাগে, আর কিছু খুঁজেও পাই না। তাই আমি রাতের রান্নার পর না রান্নাঘরটা বেশ সুন্দর করে গুছিয়ে নিই, যাতে সকালবেলা কোনো অসুবিধা না হয়। কারণ সকালে হাতে টাইম ভীষণ কম থাকে, ছটা সাড়ে ছটায় উঠি, সকালের কাজ করতে করতেই অনেকটা টাইম চলে যায়। ছাদের থেকে যত জামা কাপড় নিয়ে এসেছিলাম দেখো কিছু শুকিয়েছে আর কিছু এদিক ওদিক সব মেলে দিয়েছি, ফ্যানের হাওয়ায় যতটা শোকায়, আর যেগুলো শুকিয়েছে সেগুলো ভাঁজ করে রেখে দিলাম। যাই হোক, ব্লগটা তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো।